Hare Krishna Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe Radhe বন্ধুরা, আজকে শুভ শয়ন একাদশীতে আমাদের গোপাল সোনাকে সকালে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়েছে। তারপর নতুন জামা পরিয়ে আমাদের গোপাল সোনাকে ফুলের সাজে সাজানো হয়েছে। তো তোমাদের আজকে আমাদের গোপাল সোনার সাজ কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। সকালে পুজো করে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছে। তো সকালের ভোগে ঠাকুরকে আজকে দেওয়া হয়েছিল সব রকম ফল আর ছানা। আর এর পরে সারাদিনের আমাদের গোবিন্দ সেবার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব আরেকটা ব্লগে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।